আজ আমরা দেখব বয়সের বেশি ফারাকে বিয়ে করলে সন্তান ধারণ সহ স্বাস্থ্যগত যেসব জটিলতা তৈরি হতে পারে। বর্তমানে স্বামী স্ত্রীর মধ্যে বয়সের বেশি তফাৎ কমে এসেছে, তারপরও প্রায়ই দশ, বারো, পনেরো বছরের তফাতে বিয়ে হতে দেখা যায়। মনোসামাজিক সমস্যার বাইরে বেশি বয়সে বিয়ে হলে একটি সমস্যা হলো ফার্টিলিটি। ত্রিশ বছরের পর নারীর ডিম্বাণুর সংখ্যা কমতে থাকে, সেই সঙ্গে কমতে থাকে সন্তান ধারণের ক্ষমতা। এছাড়া ত্রিশের পর সন্তান নিলে নারীর গর্ভকালীন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও অন্যান্য ঝুঁকি বেশি থাকে। সন্তানের ডাউন সিনড্রোম ও অন্যান্য জেনেটিক জটিলতার ঝুঁকিও বাড়ে। শুধু নারীদের নয়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষের শুক্রাণুর গুণগত মানেও নানা পরিবর্তন ঘটে। বৈজ্ঞানিক গবেষণা বলছে, বেশি বয়সে বাবা হলে সেই সন্তানদের অটিজম বা এডিএইচডি জাতীয় সমস্যায় আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। বয়স যত বাড়ে পুরুষের শুক্রাণুর মিউটেশনও তত বেশি হয়, আর তাতে অনাগত সন্তানের শারীরিক নানা জটিলতার আশঙ্কা থাকে। এমনকি ত্রুটিপূর্ণ শুক্রাণু থেকে তৈরি ভ্রূণে মিসক্যারেজের পরিমাণও বেড়ে যায়। বয়সের সঙ্গে সঙ্গে নারী পুরুষ উভয়েরই হরমোনজনিত পরিবর্তন ঘটে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে নারীর এস্ট্রোজেন প্রোজেস্টেরন হরমোনের কমতির দিকে চলে আসে। পঞ্চাশ বছরের দিকে মেনোপজ হয়ে যায়। মেনোপজের কাছাকাছি এলে ডিম্বাণু তৈরি বন্ধ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যৌন চাহিদাও কমে আসে। পুরুষের এন্ড্রোপজের নির্দিষ্ট কোনো সময় নেই, তবে পুরুষ হরমোন টেস্টোস্টেরন কমে যেতে শুরু করলে যৌন চাহিদাও কমে আসতে শুরু করে, যৌন অক্ষমতাও দেখা দিতে পারে। আবার বয়সের সঙ্গে বাড়ে নানা রোগের আক্রমণ, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, রক্তে চর্বির আধিক্য হয়ে রক্তনালীতে প্রবাহ কমে যাওয়ার সমস্যা, হৃদরোগ, স্ট্রোক ইত্যাদি। এসব সমস্যাও যৌন অক্ষমতা তৈরি করতে পারে। এসব ক্ষেত্রে সঙ্গী বা পার্টনারের বয়স কম হলে দেখা দেয় সমস্যা। তাহলে বিয়ের ক্ষেত্রে কতখানি বয়সের ব্যবধান থাকলে হেলদি? মেডিকেল সায়েন্সের এর কোনো সদুত্তর নেই, কারণ বিয়ের বয়স ও সাফল্য অনেকটাই পারস্পরিক বোঝাপড়ার উপর নির্ভর করে। তবে সন্তান নেওয়ার জন্য বায়োলজিক্যাল আদর্শ বা পারফেক্ট বয়স হচ্ছে নারীদের পঁচিশ থেকে উনত্রিশ বছর। পুরুষের শুক্রাণুর গুণগত মান পড়তে থাকে পঁয়ত্রিশ বছরের পর থেকে। তাই বাবা হওয়ার আদর্শ বয়সও ধরা হয় ত্রিশ বছর বা তার কাছাকাছি।